আসসালামু আলাইকুম। বারোটা টিপস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যে টিপসগুলো আপনার জীবনকে ব্যাপক পরিবর্তন করে ফেলবে এবং এগিয়ে যেতে আপনাকে সাহায্য করবে। এগুলো আমাদের প্রত্যেকেরই জীবনের বেসিক সমস্যা, যেগুলো থেকে আমাদের বের হয়ে আসা দরকার। যেমন শুরুতে আজকে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি আপনার জীবনে কি কি জিনিস ক্যারি করবেন, মানে কি, মানে আপনি কে, মানে আপনি আপনার আইডেন্টিটি কি, বা আপনাকে দেখলে কি মনে হয়, এই জিনিসটা ক্যারি, মানে এই জিনিসটার পরিচয় পাওয়ার জন্য তো আপনার কিছু জিনিস ক্যারি করা দরকার। কি যেমন যেমন আপনি একজন ভালো মানুষ, আপনি একজন পজিটিভ মানুষ, আপনি একজন মানবিক মানুষ, আপনি সেই সব মানুষদের সাথে মেলামেশা করেন যারা স্বপ্ন দেখে, যারা এগিয়ে যেতে চায়, যারা গসিপিং করে না, যারা ক্যারিয়ারিস্টিক, তারা। আপনি মানুষকে সম্মান করেন, আপনি ভীষণ পরিশ্রমী একজন মানুষ, আপনি একজন সৎ মানুষ, কাউকে ঠকান না, কথা দিয়ে কথা রাখেন। এই জিনিসগুলো আপনার আপনার নাম শুনলেই, সে আপনার যে নাম হোক, আপনার নাম শুনলে যেন কারো মাথার মধ্যে এই জিনিসগুলো কাজ করে যে তার মধ্যে এই জিনিসগুলো আছে। সো এটা আপনাকে ক্যারি করতে হবে। আর কি কি আপনি বর্জন করবেন? নেগেটিভিটি, নেগেটিভ মানুষদেরকে বর্জন করবেন। নেগেটিভ মানুষদের সঙ্গে মিশে আপনি জীবনে কিছুই পাবেন না, সো তাদেরকে বর্জন করুন। লোভ, হিংসা, হ্যাঁ, কুৎসা রটনা, মানুষকে ঠকানো, মানুষকে নিয়ে বাজে কথা বলা, মানুষকে কষ্ট দেয়া, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। এবং অসৎ ও উচ্ছৃঙ্খল জীবনযাপন করা, এগুলা কোনো সুস্থ স্বাভাবিক জীবনের কাজ না। এবং আপনি যেটা ক্যারি করবেন বলছিলাম, সেখানে আরো একটা পয়েন্ট আমি একটু যোগ করে দিতে চাই, সেটা হচ্ছে সুস্থ জীবন এবং ফিটনেস। সেটার জন্য যেটা আমি সবসময় বলি যে দিন হচ্ছে চব্বিশ ঘন্টার নয়, আসলে তেইশ ঘন্টার এক ঘন্টা ঘাম ঝরাতে হবে। আরেকটা যে প্রবলেম সেটা হচ্ছে যে তিন নাম্বার, সেটা হচ্ছে আমরা আমরা ভালো কলেজে পড়ি নাই, সেজন্য আমার জীবনে কিছু হবে না। আমিও ভালো কলেজে পড়ি নাই, খুবই সাদা সাধারণ একটা কলেজে লেখাপড়া করেছি, কিন্তু আমার চেষ্টা ছিল, পরিশ্রম ছিল, লেগে থাকা ছিল, দক্ষতা আমি অর্জন করেছি ধাপে ধাপে, যার কারণে আমাকে যারা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়েছে তাদের থেকেও ভালো করার, বেশি ভালো করার সুযোগ তৈরি হয়েছে। সো কোন কলেজে আপনি পড়লেন সেটা আসলে খুব একটা গুরুত্বপূর্ণ কোনো বিষয় না। কেউ আপনাকে ভালোবাসে না, পাঁচ চার নাম্বার।
একটু আইডেন্টিফাই করার চেষ্টা করেন যে কেন আপনাকে ভালোবাসে না। আমার একটা সময় ছিল লাইফে যখন আমি ইন্টারমিডিয়েটে ফেল করি, আমাকে কেউ ভালোবাসতো না। তো এখন আমি তো রাতারাতি তাদের ভালোবাসাটা অর্জন করতে পারবো না, কারণ আমাকে আবার এক বছর পরীক্ষা দিয়ে রেজাল্ট করার পরে সেটা হয়তো করতে হবে, বাট সেটাও আমি পারি নাই। পরবর্তীতে আমি ভালো রেজাল্ট করি নাই, পাশ করেছি, ভালো রেজাল্ট করি নাই। সো আমি ওই জায়গা থেকে ফেরত আনতে পারি নাই মানুষগুলোকে, আমার আশেপাশে মানুষ, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন। তা আমি কি করেছি, আমি তাদের সাথে ভালো ব্যবহার শুরু করেছি, আমি তাদের প্রয়োজনে দৌড়ানো শুরু করেছি। তার কার কি লাগবে, কে কোথায় অসুস্থ দেখতে হবে, যেতে হবে, কোথায় ভলেন্টিয়ারিং করতে হবে, পরিবারে, বিশেষ করে পরিবারের মধ্যে ব্যাপক ভলেন্টিয়ারিং শুরু করলাম। আস্তে আস্তে তারা আমার বিহেভিয়ারগুলোকে, আমার আচরণগুলোকে, আমার সুন্দর ব্যবহারগুলোকে তারা কাছে টানা শুরু করলো। তারপরের গল্প তো আপনারা অনেকেই জানেন, আমার কিভাবে লাইফে ইউটার্ন হয়েছে, আমি ঘুরে দাঁড়িয়েছি, সেগুলো আপনারা সবাই জানেন। তো বিষয়টা হলো যে আপনি নিজেকে ক্লেম করছেন যে আপনাকে কেউ ভালোবাসে না, কিন্তু আপনাকে ভালোবাসবার জন্য আপনি কি করেছেন? সম্মান দিলে সম্মান পাওয়া যায়, এটা তো আমি সবসময় বলি। আপনি অন্যের ভালোবাসা পেতে হলে অন্যকে ভালোবাসতে হবে, অন্যের সঙ্গে সুন্দর ব্যবহার, ভালো ব্যবহার করতে হবে। সো যোগ্যতা অর্জন করেন, দেখবেন যে অটোমেটিক মানুষ ভালোবাসতে শুরু করেছে আপনাকে। মানুষ তার যোগ্যতাকে বেশি ভালোবাসে। এটা এটা হচ্ছে মানে খুবই বাজে, বাট this is fact. মানুষ যোগ্যতাকে বেশি ভালোবাসে। কেউ আপনাকে সাহায্য করে না। পাঁচ নাম্বার, কেউ আপনাকে সাহায্য করবে না যতক্ষণ না আপনি নিজে নিজেকে সাহায্য না করছেন। কেউ করবে না, কারো ঠেকা পড়ে নাই আপনাকে সাহায্য করার জন্য। আর আপনি যখন একটা জায়গায় চলে যাবেন তখন দেখবেন যে সাহায্য করার লোকের আর অভাব নাই। সবাই তো ওই যে যার মাথায় তেল বেশি তাকে তেল দিতে পছন্দ করে। সো এই সাহায্য ব্যাপারটা এরকমই। আপনি আগে নিজে নিজেকে সাহায্য করে নিজের একটা যোগ্যতা অর্জন করেন যে আপনি খুবই হার্ডওয়ার্কিং, আপনি সৎ, আপনি কমিটেড, রেসপন্সিবল, এই জিনিসগুলো তৈরি করেন, দেখবেন যে অটোমেটিক আপনি সাহায্য পাচ্ছেন। আপনার সাথে লোকজন খারাপ ব্যবহার করে, কেন করে? আর যে খারাপ ব্যবহার করে তাকে যদি আপনি পরিবর্তন করতে না পারেন, তার সাথে আপনার মেশারই দরকারটা কি?
ওই যে আবারও করুক খারাপ ব্যবহার, সেটার জবাব কি? জবাব হচ্ছে তার থেকে এগিয়ে গিয়ে ওইটার মোক্ষম জবাব দেয়। এর থেকে ভালো প্রতিশোধ আর কিছু হইতে পারে না। যে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, অপমান করে, তাকে জবাব দেওয়ার একটাই প্রতিশোধ, মুখে নয়, কাজ দিয়ে, ভালোবাসা দিয়ে, বিনয় দিয়ে, তার থেকে এগিয়ে গিয়ে আপনি যখনই তাকে ছাড়িয়ে যাবেন, তখন দেখবেন যে সে আপনার সঙ্গে দেখা করার জন্য, আপনার সঙ্গে সময় কাটানোর জন্য সে অস্থির থাকবে বা প্রার্থনা করবে যে আমি যেন তার সাথে একটু সময় কাটাতে পারি। সো সময় বদলে যায়, সবকিছু বদলে যায়, দরকার শুধু নিজেকে ওই জায়গাটা দিয়ে যাওয়া। পেইন, সাত নাম্বার, পেইন হচ্ছে টেম্পোরারি। আমরা অনেক সময় যখনই কোনো একটা পেইনে পড়ি, কোনো একটা সমস্যায় পড়ি বা কোনো একটা অসুবিধার মধ্যে পড়ে যাই, তখন আমরা অস্থির হয়ে যাই। কিন্তু না, এটা টেম্পোরারি। যদি তাই না হতো তাহলে মানুষের জীবন দুর্বিষহ হয়ে যেত। আমরা বেশিরভাগ সময় আমরা ভালো থাকি, সুন্দর থাকি, স্বাভাবিক থাকি, তখন আমরা আসলে পেইনটা বুঝতে পারি না। মানে যে এটা যখন স্বাভাবিক অবস্থায় থাকি তো মনে হয় এটাই বোধহয় জীবন। না, আসবে, লাইফে পেইন আসবে, এবং সেটা খুবই অল্প সময়ের জন্য আসে, এটা মাথায় রাখতে হবে। দীর্ঘ সময়ের জন্য কারো জীবনে পেইন আসে না। সো সেটাকে মোকাবেলা করতে হবে। ওই যে সময় নিন, সময় দিন, সময় বদলাবে, সময় একদিন সবকিছু ঠিক করে দিবে। ধৈর্য নিয়ে সেটাকে মোকাবেলা করতে হবে। পেইন একদিন দূর হয়ে যাবে, এবং সেইটা দূর করার জন্য আপনাকে লিস্ট করতে হবে যে আমার এই পেইন দূর করার জন্য আমার কি কি করতে হবে। আমার কি আরো হার্ডওয়ার্ক করতে হবে, আমার কি আরো দক্ষতা অর্জন করতে হবে, আমার কি আরো পোলাইট হতে হবে, আমার কি অ্যাটিটিউডে পরিবর্তন আনতে হবে, আমাকে আরো পজিটিভ হতে হবে। সেগুলো একটু ফাইন্ড আউট করার চেষ্টা করেন। আপনার টাকা নেই, কারোই টাকা থাকে না, কিন্তু জানেন টাকা না থাকার জন্য পৃথিবীর কোনো স্বপ্ন অপূর্ণ থাকে না। কোনো না কোনো উপায়ে কেউ না কেউ এসে পাশে দাঁড়ায়, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, টাকা নিয়ে, ইনভেস্টমেন্ট হয়ে, ইনভেস্টর হয়ে, পার্টনার হয়ে সামনে এসে দাঁড়ায়। সো টাকা নাই, এটা বরং টাকা না থাকাটা বরং এটা আপনার জন্য একটা অপরচুনিটি যে আপনি এটাকে অর্জন করতে পারবেন। আমি সবসময় তো বলি যে আমরা যারা কষ্ট করে বড় হয়েছি, আমরা খুবই ব্লেসড যে আমরা দুটো জীবনে দুটো পার্টি দেখেছি, কষ্টটাও দেখেছি, একসময় ভালো কিছু করে স্বাচ্ছন্দ্য জীবনটাও দেখেছি।
প্রয়োজন হলে আবার কষ্টে চলে যেতে পারেন, সেটাও কোনো সমস্যা না। কিন্তু টাকার পিছনে ছুটবেন না, কাজের পেছনে ছোটেন, হার্ডওয়ার্ক করেন, দক্ষতা অর্জন করেন, কমিটমেন্ট ঠিক রাখেন, ব্যাপক পরিশ্রম করেন, টাকা আপনার পেছনে ছুটবে। সো টাকার পিছনে ছুটতে গেলে আপনি ক্লান্ত হয়ে যাবেন, আপনি কোনোদিন সেটার সফলতা বা মুখ দেখবেন না। নয় নাম্বার, জীবনে কোনো কিছুই শেষ হয়ে যায়নি। আমরা যেটা হয়, অল্পতেই কোনো একটা কিছুতে অসফল হলে বা ব্যবসায় লস করেছি বা চাকরিটা হয়তো কোনো কারণে চলে গেছে বা চাকরি পাচ্ছি না বা কোনো একটা অসুখ হয়েছে, আমরা অস্থির হয়ে যাই সবাই। কোনো কিছু শেষ হয়ে যায় নাই, কোনো কিছুই আজকের দিনটাই শেষ দিন নয় না পাওয়ার জন্যে, এটা তো আমি সবসময় বলি। সো আবার চেষ্টা করতে হবে, কোথায় কোথায় ফেলিওর ছিল সেগুলো আইডেন্টিফাই করে আবার শুরু করতে হবে, আবার লেগে থাকতে হবে এবং সেটা অর্জন করতেই হবে। সো আজকে না হলে, আজকে না পেলে আমার জীবন ধ্বংস হয়ে গেছে, আমার জীবন আর কিছু হবে না, আমি শেষ, এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। Be positive. এটা বারোটা দশটা উইকেটের মাত্র একটা উইকেট চলে গেছে, আরো নয়টা উইকেট কিন্তু আছে। সো ওইভাবে জিনিসটাকে দেখতে হবে। ডিসকমফোর্ট আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমরা সবসময় কমফোর্ট জোনের মধ্যে থাকতে পছন্দ করি, যার কারণে আমরা চিন্তা করি একটা নির্দিষ্ট চাকরি, মাস শেষে একটা ফিক্সড স্যালারি, তারপরে আমরা যখন চাকরিটা হয়ে যায় আমরা আর কোনো ডেভেলপমেন্টের দিকে মনোযোগ দিই না, আর কোনো স্কিল ডেভেলপমেন্ট, প্রশিক্ষণ নেওয়া, একটু বই পড়া, ভালো ভালো মানুষদের সঙ্গে মেশা, যারা যাদের যাদের স্টোরি আছে, যাদের জীবনে একটা সুন্দর গল্প আছে তাদের গল্প শোনা, এগুলো আমরা একদম কিছু করি না। ইভেন আপনি যদি উদ্যোক্তা হতে চান, আপনাকে উদ্যোক্তাদের জীবনই পড়তে হবে, উদ্যোক্তার সাথে মেলামেশা করতে হবে, একটা কারখানায় কিভাবে প্রোডাকশন হচ্ছে, কিভাবে সোর্সিং হচ্ছে, এগুলো দেখতে হবে। আপনার কাস্টমার কারা, তাদেরকে ভিজিট করতে হবে, কেন তারা আপনার প্রোডাক্ট কিনবে, অন্য একটা না কিনে আপনারটা কিনবে, সেটা ফাইন্ড আউট করতে হবে, মার্কেট অ্যানালাইসিস করতে হবে। সো আমরা সবসময় কমফোর্ট মনে করি যে এই আরেকটা অ্যাটিটিউড হলো ক্যারিয়ারের শুরুতে আমাদের মধ্যে আরেকটা অ্যাটিটিউড কাজ করে যে এসি ঘরের মধ্যে, রুমের মধ্যে বসে অফিস করতে হবে। না রে ভাই, এইভাবে জীবন আগানো যায় না, মাঠে দৌড়ায় ঘাম ঝরাইতে হবে।
শুরুতেই একটা এসি রুমের মধ্যে বসে পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন নিয়ে চাকরি পাইলেই বোধহয় আমার জীবনটা হয়ে গেল। নো, আপনাকে আরো বড় স্বপ্ন দেখতে হবে। সো ডিসকমফোর্ট আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনি যত লাইফের শুরুতে ডিসকমফোর্টে থাকবেন, তত আপনার উপরে যাওয়ার সম্ভাবনা বাড়বে। এবং ডিসকমফোর্ট সবসময় মানুষকে নতুন কিছু চিন্তা করতে সাহায্য করে। এগারো নম্বর, আপনার একটা বিশাল অ্যাসেট আছে যেটা নিয়ে আমরা চিন্তাই করি না, সেটা হচ্ছে আপনার একটা সুস্থ শরীর, সুন্দর মন। এর থেকে বড় সম্পদ একটা মানুষের আর কিছু হইতে পারে না। আপনার চোখ, কান, নাক সব ঠিক আছে, হাত পা, সুস্থ মানুষ আপনি, কোনো রোগ নাই। আপনি তো দুনিয়া দুনিয়া দিতে পারেন, কি না করতে পারেন আপনি। আপনার একটা সুস্থ শরীর আছে। তারপরে যেটা দরকার কিছু হ্যাবিট তৈরি করা দরকার এই সুস্থ শরীরটাকে কাজে লাগিয়ে। সো অনেকে আমরা মনে হতাশ হয়ে যাই, আরে এটা নাই ওটা নাই। চিন্তা করেন আরেকজনের রোগে ভুগতেছে, হাসপাতালে পড়ে আছে, হয়তো চোখ নাই, অথবা একটা হাতের আঙ্গুল নাই, বা একটা হাত নাই, কত সমস্যা। সো আপনি সুস্থ। সে চাইলেই অনেক কাজ করতে পারে না, হয়তো কানে শোনে না বা মুখে কথা বলতে পারে না, অথচ আপনার আপনার সবকিছু ঠিক আছে। তাহলে আপনি বলছেন আমাকে দিয়ে হবে না কেন? সো এটা একটা বিশাল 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 সম্পদ, আপনার একটা সুস্থ সুগঠিত সুন্দর শরীর আছে এবং একটা সুন্দর মন আছে, বিশাল অ্যাসেট। লাস্ট বারো নম্বর, সেটা হচ্ছে প্রতিজ্ঞা করতে হবে জীবনে যে আপনি কোনো অবস্থাতে খেলা থেকে বের হবেন না। আমরা লাইফের একটা জীবনটাকে যদি আমরা মনে করি একটা খেলা মাঠ, আপনি এখান থেকে গিভ আপ করতে পারবেন না। আপনি এইখানে খেলতে গিয়ে আরেকজন আপনাকে ইনজিওর করবে, ফাউল করবে, ফেলে দিবে, ব্যথা পাবেন, কেটে যাবে, ছিঁড়ে যাবে, আবার উঠবেন, আবার খেলবেন।
অনেক কিছু হতে পারে, কিন্তু উননব্বই মিনিটেও গোল হয়। আপনি যদি বের হয়ে যান খেলা থেকে পঞ্চাশ মিনিট, ষাট মিনিট বা সত্তর মিনিট খেলে গিভ আপ করেন, তাহলে যে এই যে গোলের যে সম্ভাবনাটা, দেখবেন একটা ম্যাচে সবচেয়ে ভালো প্লেয়ার উঠে গেলে দর্শকদের মন খারাপ হয়ে যায়, কারণ তারা জানে যে ও শেষ মিনিট হলেও গোল করতে পারে, হয়তো ইনজুরির কারণে বা নানান কারণে, বা হয়তো তাদের হয়ে গেছে। So these are very important. এই বারোটা জিনিস, এগুলা যদি আপনারা জীবনে ধারণ করতে পারেন, ক্যারি করতে পারেন, বর্জন করতে পারেন, অর্জন করতে পারেন, আপনার জীবনে ব্যাপক পরিবর্তন আসবে। অনেক ভালো থাকবেন।